বন্ধুরা, আপনারা যদি ঈদের পোস্টার তৈরি করতে চান তাহলে এই মোবাইল দিয়ে খুব সহজে আপনারা ঈদের পোস্টার তৈরি করতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি।
ফার্স্টে আপনারা মোবাইলে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর নিচে সার্চ বার থেকে সার্চ করবেন ঈদ পোস্ট মেকার লিখে সার্চ করার পর এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। এই লোগোটি ভালোভাবে খেয়াল করে দেখে রাখুন। এই অ্যাপসটি ইনস্টল করে নেওয়ার পর এই অ্যাপসটি আপনারা টাচ করে ওপেন করবেন। ওপেন করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং নিবে। অবশ্যই মোবাইল ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এরকম ইন্টারফেস আসার পর এখানে ক্রস চিহ্ন করে অ্যাডটি কেটে দিবেন। এরপরে যে পোস্টারটি আপনার পছন্দ হয় সেই পোস্টারটি এখান থেকে আপনারা চয়েস করে নেবেন। যেমন এটি আমার চয়েস হয়েছে, পছন্দ হয়েছে, আমি এটি টাচ করে এই আনলকে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর এখানে অ্যাড শো করতে পারে, কোনো ব্যাপার না। উপরে টাচ করে আপনারা এগুলো বারবার কেটে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এরপরে এটি ওপেন হওয়ার পর এখান থেকে আপনারা গ্যালারিতে চলে আসবেন। গ্যালারিতে আসার পর এখানে আপনি আপনার ছবিটি যুক্ত করার জন্য গ্যালারিটি ওপেন করবেন। ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার ছবিটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি যদি ছবিটি ক্রপ করতে না চান তাহলে ডোন্ট ক্রপে টাচ করে দিবেন। এরপর আবার অ্যাড শো হলে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অ্যাডটি চলে যাওয়ার পর আমরা আবার ফিরে আসছি। দেখুন আমাদের অ্যাডটি চলে গেছে, ক্রস চিহ্নে টাচ করলাম। এরপর আমরা ছবিটি ভালোভাবে বড় করে এই মান এটার যেরকম সাইজ সেরকমই করে ঠিক করে নিচ্ছি। আপনারাও এটি ঠিক করে নেবেন ভালোভাবে। এটি দেখতে সুন্দর লাগে সেরকম মান ভালোভাবে সেট করে নেবেন। সেট করে দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে নিচে দেখুন এখানে নাম লিখুন যে অপশনটি রয়েছে, এখানে আপনারা টাচ করে দিবেন। টাচ করে দিলে এখানে আপনি আপনার নামটি লিখে দিবেন। আমি আমার নামটি এখানে লিখে দিচ্ছি। আমি আমার নামটি এখানে লিখে দিচ্ছি মোহাম্মদ জোবাইদুর রহমান রনি। লিখে দেওয়ার পর আপনারা কি করবেন, নিচে দেখুন যে ডান বাটন রয়েছে এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে ঠিকানা লিখে দিবেন। আমি একটি আমার ঠিকানা লিখে দিচ্ছি। ঠিকানা লিখে দেওয়ার পর ডানে টাচ করে দিলাম। দেখুন আমাদের পোস্টার রেডি। এখন সেভ করার জন্য সেভে টাচ করে দিবেন। আমাদের আবার এড চলে এসে আশা করি আমাদের পোস্টারটি সেভ হয়ে গেছে। আমি গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে আসার পর দেখি আমাদের পোস্টারটি সেভ হয়েছে কিনা। গ্যালারিতে দেখুন আমাদের পোস্টারটি সেভ হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছি। এভাবে আপনারা খুব সহজে মোবাইল দিয়ে পোস্টার তৈরি করতে পারবেন।